Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরীর লালখান বাজার মতি ঝর্ণায় বিএনপি নেতা মুস্তাফিজুর রহমান সুমনের উদ্যোগে ৮০০ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ বিকেলে নগরীর মতিঝর্ণা নবযুগ ও গোষ্ঠী ক্লাবের সামনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুস সাত্তার, বিশেষ অতিথি মতিঝর্ণা জামে মসজিদের ইমাম মাওলানা কলিমুল্লাহ, মাওলানা আহমেদ কবির, মাওলানা হেলাল উদ্দিন, প্রধান বক্তা অ্যাডভোকেট শহীদুল হক রিটন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন যুবদল নেতা জাহিদ হাসান, বিএনপি নেতা আনিস আহমেদ, চট্টগ্রাম মহানগর মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদিকা নাসরিন বাপ্পি, বিএনপি নেতা আবু তাহের, মোহাম্মদ জসিম, জামাল, আবুল খায়ের, আমিনুল ইসলাম তুহিন, জলিল, ফারুক, মঞ্জু, আলমগীর, খোরশেদ, সোহেল, ফারুক, নাসির, যুবদল নেতা জহিরুল ইসলাম, মোহাম্মদ মানিক, আবুল, রনি, খলিল, শরীফ, সুমন, আলমগীর নাইম, জিয়াউদ্দিন রনি, মোহন, মোহন হামজা, রুবেল, মিঠু ইসলাম, জিয়া, আনোয়ার, শুভ, আলভি, পলাশ, শহীদ, তানজিম সহ আরও অনেকেই। বক্তারা আরও বলেন, দেশনেতা তারেক রহমানের নির্দেশে আরও বেশি করে এই রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ করা হবে, যেন সমাজের হতদরিদ্র মানুষের সাময়িক সমস্যার সমাধান হয়। পরে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, প্রয়াত বিএনপি নেতা আবদুল্লাহ আল নোমান সহ সিনিয়র নেতৃবৃন্দ এবং এলাকাবাসীর যারা অসুস্থ আছেন, যারা ইন্তেকাল করেছেন, সকলের জন্য দোয়া কামনা করা হয়।
সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়ান।
আপনারা একজনের পিছিয়ে একজন চলে গেলে সামনে কাউকে আসতে দিবেন না। ভলেন্টিয়ার একদিকে।
এটা হচ্ছে কি এবাদতের মাস, এগুলোও এবাদত। সুতরাং আমরা ধৈর্য সহকারে বসবো।
রমজান মাসে যে সুমন ভাই যে উদ্যোগ নিয়েছেন, একজন রোজাদারকে যদি ইফতারি করানো হয়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। এই জন্য ভাই, একজন রোজাদারকে ইফতারি করাইলে আল্লাহ পাক ওই রোজাদারের যেই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই যে ব্যক্তি ইফতারি করাবেন, ইফতারি দান করবেন, তাকে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
রোজা রাখার কারণে যে সওয়াব অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতার করানোর কারণেও তাকে ওই সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। সহানুভূতির মাসে রোজার শুরুতে সহানুভূতির পরিপ্রেক্ষিতে
পালন করে, এইটাই হবে যে জীবনের সর্বশ্রেষ্ঠ একটা মাস, গুনাহ মাগফিরাত এবং নাজাতের মাস।
তো এখন যদি কেউ গুনাহ মাফ করতে না পারে এই মাসে, তাহলে ওর মতো দুর্ভাগা পৃথিবীতে আর কেউ হবে।
ধন্যবাদ জানাই। এত আয়োজনের মধ্যে, এত কষ্টের মধ্যে সে রাত দিন পরিশ্রম করে ছেলে আমাদের জন্য, আমাদের এলাকার জন্য যে ইফতারের আয়োজন করছেন, ইফতার সামগ্রীর জন্য আয়োজন করছেন, তার জন্য আমরা এলাকার বাসী মুস্তাফিজুর সুমনকে
প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাবের মূল পরিচালক, আমাদের সাবেক ছাত্রনেতা, অত্র এলাকার গর্ব, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। আমি এতটুকুই বলবো, আপনারা তার জন্য দোয়া করবেন, আপনাদের পাশে যেন সে সবসময় থাকতে পারে, আপনাদের সেবা করতে পারে, এই দোয়া করবেন।
বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের মতিঝর্ণা জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব করিমুল্লাহ হুজুরকে আমি কিছু বলার জন্য আমাদের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আছেন, ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, বিশেষ করে
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজাদারকে একটি খেজুর।
পরিশ্রমের প্রসূতিতে আজকে এই অনুষ্ঠান, যিনি একক প্রচেষ্টায় নিজের ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন সময় সমাজ সেবামূলক বিভিন্ন কাজ করে যাচ্ছেন, তিনি হচ্ছেন মুস্তাফিজুর রহমান সুমন ভাই। আমি আশা করব ভবিষ্যতে উনি এরকম ভালো উদ্যোগ আরো করবেন এবং আমরা যদি ওনাকে সবাই মিলে ভবিষ্যতে দায়িত্ব অর্পিত করতে পারি, তাহলে হয়তো ওনার থেকে আমরা আরো বেশি কিছু আশা করতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক,
চট্টগ্রাম আমার সামনে উপস্থিত বিএনপির নেতা কর্মীরা, আমি মনে করি অত্র এলাকায় এখানে যারা অবস্থাপন্ন লোকজন আছেন তারা উদ্যোগী হয়ে এভাবে ইফতার সামগ্রী স্কুলের মধ্যে বিতরণ করবেন। আজকে তারেক রহমান নির্দেশ দিয়েছেন বর্তমানে ইফতার মাহফিল করার জন্য সাধারণ জনগণকে সম্পৃক্ত করে সেই ইফতার মাহফিল আমাদের দলের উদ্যোগে করা হবে। এখানে কোনো চাঁদাবাজি চলবে না। এখানে আমরা বিএনপি নেতারা ব্যক্তিগত উদ্যোগে এটা করবে। আজকে দেশের পরিবর্তন হয়েছে, 17 বছরের স্বৈর শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি। অত্র এলাকা থেকে সন্ত্রাস মুক্ত হয়েছে, সন্ত্রাস মুক্ত থাকবে, এটা বিএনপির অঙ্গীকার। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত হবে এলাকা। বিএনপি আগামী দিনে নির্বাচনে দেশ নায়ক তারেক রহমান এর হাতকে শক্তিশালী করবেন।
Birchattola TV.